নামাজ পড়তে যে জিলাপি আর কদমা পাইছি। তো এটা হচ্ছে মাজারের ঢোকার গেট। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another vlog. আজকে পবিত্র শুক্রবার, জুম্মার দিন। আর শুক্রবার মানে হচ্ছে ব্যাচেলরদের কাপড় ধোয়ার দিন। তো কিছু কাপড় জমা আছে, যাই সেগুলো ভিজাই এবং ধুতে হবে সেগুলো। এই প্যান্টটা আমি গত এক সপ্তাহ যাবৎ পরতেছি, এখন পর্যন্ত ধোয়া হয় নাই, তো এটা আজকে ধোবো। সাথে এই সোয়েটারটাও বেশ ময়লা হয়েছে, এটা দিতে হবে। আর এই শার্টটা আজকে 3-4 দিন হয়েছে ধুয়ে রাখছি, তো এটা আজকে আয়রন করে তুলে রাখতে হবে। তো গামছাটা নিয়ে নিছি, আপাতত আজকের মতো এই কটা কাপড় ধুলেই চলবে, সব তো চলে যাবে আমার।
Stranded in the open, dried out tears of sorrow.
তো গাইস, কাপড় ভিজানো শেষ, এখন সকালের খাবার খাবো, তারপর কাপড় ধুয়ে গোসল করে নামাজে যাবো। তো এখন বাড়িতে যাই, সকালের খাবারটা সেরে ফেলি। তো গাইস, সকালের খাবার রেডি, এখন খাবো। আম্মা রান্না করছে পালং শাকের তরকারি। তো গাইস, সকালের খাওয়া দাওয়া শেষ, এখন শীত লাগতেছিল, তাই একটু রোদে গিয়ে বসবো। এই শীতের দিনে রোদের মধ্যে বসে থাকতে বেশ মজাই লাগে, কিছুক্ষণ রোদে বসে থাকি। তো গাইস, আব্বা খেতে পাইপ দিয়ে পানি দিতেছে, দেখে আসি।
I can feel you in my heart, you in my arms.
তো গাইস, মসজিদ আজান হয়ে গেছে, এখন যাবো গোসল করতে, তারপরে নামাজ যাবো। কাপড়গুলো প্রায় শুকিয়ে গেছে।
I can feel you in my heart.
তো গাইস, গোসল করে অজু করে আসছে একদম, হাতে পায়ে তেল দিব। মেয়েদের জন্য তো নানা ধরনের ময়শ্চারাইজার লোশন থাকে, আমাদের জন্য ছেলেদের জন্য সরিষার তেল যথেষ্ট। তো গাইস, আমি একদম ফুলফিল রেডি, চলো নামাজ যাওয়া যাক।
وأصحابه أجمعين. كلمة লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দেন রাত দেখে নিব। দেন দেন দেন। গাইস, নামাজ পড়তে যে জিলাপি আর কদমা পাইছি, প্রচুর ভিড় ছিল, মাঝখান দিয়ে ঠেলে নিয়ে আসছি, যদিও কষ্ট হয়েছে। আর আমার জুতার মধ্যে জিলাপির রস লাগছে, হাঁটতে পারতেছি না, হাঁটা হাঁটা লাগতেছে। যাই হোক, অবশেষে পাইছি। গাইস, আমাদের এলাকাতে একটা মাজার আছে, যে মাজারে প্রতি বছর একটা বাৎসরিক ওয়াজ মাহফিল হয়, ওরস শরীফ হয়। তো সেইখানে কেউ যদি কোনো কিছু মানত করে বা করা হয়, সেটা নাকি তার পূর্ণ হয়। তো আগামীকাল হচ্ছে সেটার বাৎসরিক ওরস শরীফ, তো সেখানে সাজাইতেছে। চলো দেখে আসি কীভাবে সাজাইতেছে। ওরা দেখতেছে আজকে ওরা ক্রিকেট খেলতেছে। প্রতিবারের মতো এবারও বেশ জাঁকজমকপূর্ণভাবে সাজানো হয়েছে, ঝাড়বাতি লাইটিং সুন্দর করে করা হয়েছে। তো এই মাজারটার বিশেষত্ব হচ্ছে, কোনো ব্যক্তি যদি আল্লাহর কাছে কোনো কিছু চায় এবং একদম মনের ভিতর থেকে যদি কোনো কিছু চাওয়ার থাকে তার, বা কোনো কিছু পাওয়ার থাকে, সেক্ষেত্রে এই মাজারে যদি ওনার উসুলায় আল্লাহ তাআলা হচ্ছে তার মনের আশা পূরণ করে যদি কিছু চাওয়া হয়। তো প্রতি বছর এখানে বাৎসরিক ওরস শরীফ হয় এবং রাত শেষে এখানে একটা খিচুড়ির আয়োজন করা হয়। এখন আপাতত কেউ নাই, কোনো মানুষ টানুষ দেখতেছি না, কিন্তু কালকে এখানে প্রচুর মানুষ থাকবে। এখানে দোকানপাট হবে, ওয়াজ মাহফিল হবে, বড় বড় বক্তা আসবে। তো এটা হচ্ছে মাজারের ঢোকার গেট, এখানে প্যান্ডেলও করা হয়েছে। এটা হইতেছে হজরত শাহজামাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাজার শরীফ। এখানে অনেক মানুষ আসে দূর দূরান্ত থেকে, তাদের মানত নিয়ে আসে, তারা এখানে মানত করে এবং আল্লাহ তাআলা হচ্ছে ওনার উসুলায় তাদের মানত অনেকে বিশ্বাস পূরণও করছে। কালকের ভিডিওতে ফুল দেখতে পারবেন কীরকম মানুষ হয়, কতটুকু আয়োজন করা হয়। আমি চেষ্টা করবো আপনাদেরকে সমস্ত কিছু দেখানোর জন্য ভিডিওর মাধ্যমে। তো গাইস, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবা এবং আগামীকালকের ব্লগে আমি অবশ্যই তোমাদের দেখানোর চেষ্টা করবো এখানে কী ধরনের মানুষ আসে এবং কোথাও কত মানুষ হয় এখানে, এবং এখানে যে খিচুড়ি আয়োজন করা হয় এইখানেই রান্না করা হবে যে খিচুড়িগুলো। আমি তোমাদেরকে সেই খিচুড়ির রান্না করার ভিডিও প্লাস বিতরণ করার ভিডিও অবশ্যই দেওয়ার চেষ্টা করবো। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর ফেসবুকে ফলো দিয়ে রাখো নেক্সট ভিডিওটা দেখার জন্য। Thank you so much for watching guys, love you, bye.
Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.